আপনি কি কখনো বিশাল কোনো পাহাড় বা সবুজ ঘাসে আঁকা একটি চিত্র দেখেছেন, যা আকাশ থেকে না দেখলে বোঝা যায় না? এই বিশাল ক্যানভাসের শিল্পী হলেন ফরাসি শিল্পী saype। প্রকৃতির বুকেই তিনি আঁকেন মানুষের ভালোবাসা, সহানুভূতি আর সংহতির গল্প। saype আসলে একজন landart, অর্থাৎ তিনি মাটির ওপর, ঘাসে, পাহাড়ে বা বরফের ওপর বিশাল আকৃতির ছবি আঁকেন। কিন্তু তার শিল্পের বিশেষত্ব হল, তিনি সম্পূর্ণ প্রাকৃতিক রং ব্যবহার করেন, যা কয়েক সপ্তাহ বা মাস পর প্রকৃতির সঙ্গেই মিশে যায়। তার সবচেয়ে বিখ্যাত প্রজেক্ট বিয়ন্ড ওয়ালস। এই প্রজেক্টে তিনি বিভিন্ন দেশে হাত ধরাধরি করে থাকা মানুষের প্রতিচ্ছবি এঁকেছেন। প্যারিস থেকে শুরু করে আফ্রিকার কেপ টাউন, তিনি আঁকেন ঐক্যের প্রতীক এই ছবি। তার কাজ শুধু চমৎকার দৃশ্য নয়, এটি আমাদের মনে করিয়ে দেয় আমরা সবাই একই পৃথিবীর নাগরিক। ভেদাভেদ ভুলে একসাথে চলার এই বার্তা saype ছড়িয়ে দিচ্ছেন প্রকৃতির ক্যানভাসে। এই বিশাল চিত্র দেখতে হলে ড্রোন বা ওপর থেকে দেখা দরকার, কারণ প্রতিটি ছবি কয়েক হাজার বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত। saypeর মতো শিল্পীরা আমাদের শেখান, শিল্প শুধু দেয়ালে নয়, মাটিতেও লেখা যায়, তবে ভালোবাসা, শান্তি আর সংহতির রঙে।